ঘুম কম হওয়ার প্রধান কারণ সবসময় ভিটামিনের অভাব নয়, তবে কিছু ভিটামিন ও মিনারেলের ঘাটতি ঘুমের মান খারাপ করতে পারে, বিশেষ করে ঘুমের জন্য গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেল। এক. Vitamin B six. Vitamin B six melatonin ও সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে, যা ঘুমের জন্য জরুরি। ভিটামিন বি সিক্সের অভাবে অনিদ্রা বা অস্থির ঘুম হতে পারে। কিভাবে ভিটামিন বি সিক্স পাবেন? কলা, মাছ, ডিম, বাদাম ইত্যাদি থেকে ভিটামিন বি সিক্স পাবেন। আয়। দুই. Vitamin D. গবেষণায় দেখা গেছে ভিটামিন ঘাটতিতে ঘুমের ব্যাঘাত ও অনিদ্রা হতে পারে। কিভাবে ভিটামিন পাবেন? উৎস: সূর্যের আলো, ডিমের কুসুম, ফ্যাটি ফিশ ইত্যাদি থেকে ভিটামিন পাবেন। আয়। তিন. ম্যাগনেসিয়াম। পেশি শিথিল করতে ও স্নায়ুতন্ত্র শান্ত রাখতে ম্যাগনেসিয়াম সাহায্য করে। ম্যাগনেসিয়াম ঘাটতিতে স্ট্রেস, উদ্বেগ ও অনিদ্রা বাড়ে। কিভাবে ম্যাগনেসিয়াম পাবেন? বাদাম, বীজ, পালং শাক ইত্যাদি থেকে ম্যাগনেসিয়াম পাবেন। আয়। চার. ক্যালসিয়াম। ক্যালসিয়াম মেলাটোনিন তৈরিতে সহায়ক। ক্যালসিয়াম ঘাটতিতে গভীর ঘুমের সমস্যা হতে পারে। কিভাবে ক্যালসিয়াম পাবেন? দুধ, দই, সবুজ শাক ইত্যাদি থেকে ক্যালসিয়াম পাবেন। আয়। ঘুম ভালো রাখতে এগুলোর পাশাপাশি সুষম খাদ্য, স্ট্রেস নিয়ন্ত্রণ ও সঠিক ঘুমের অভ্যাস গুরুত্বপূর্ণ।